নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের দেখাবো যে জন্ম তারিখ দিয়েই জানুন আপনার ভাগ্য কেমন হবে। এখানে একটা জন্ম তারিখ দেওয়া আছে, দেখুন। এই তারিখ দিয়ে আপনাকে প্রথমে বের করতে হবে কি আপনার ভাগ্য সংখ্যা। এই জন্ম তারিখটাই হচ্ছে আপনার ভাগ্য সংখ্যা। এখানে কি করছে, ডবল ডিজিট আছে, এখানে কি করতে হবে, সিঙ্গেল ডিজিটে আনতে হবে। তাহলে সিঙ্গেল ডিজিটে আনলে কী করতে হবে, 1 + 4 সমান সমান হচ্ছে 5। এইটা হচ্ছে আপনার সমান সমান হচ্ছে 5, এটা হচ্ছে আপনার ভাগ্য সংখ্যা। তাহলে ভাগ্য সংখ্যা কী দাঁড়ালো, 5। এবার ভাগ্য পরিচালিত সংখ্যা কিভাবে বের করতে হবে, এবার এই যে জন্ম তারিখ দেখছেন, তারিখ, মাস এবং সাল যোগ করে বেরোবে আপনাদের ভাগ্য পরিচালিত সংখ্যা। তাহলে এখানে 14 11 1889, তাহলে এটা কী হবে, 1 + 4 + 1 + 1 + 1 + 8 + 8 + 9, এটা টোটাল হচ্ছে কত, 33। 33টা ডবল ডিজিট আছে, তো এটাকে কি করে আমি সিঙ্গেল ডিজিটে করব, তাহলে সমান সমান 3 + 3, তাহলে সমান কত হলো, 6। এই 6টাই হচ্ছে আপনার ভাগ্য পরিচালিত সংখ্যা, এখানে এই 6। তাহলে আপনার ভাগ্য সংখ্যা বেরোলো কত, 5। ভাগ্য পরিচালিত সংখ্যা বেরোলো কত, 6। তাহলে এই 6 আর এই 5, এই দুটো সংখ্যাই বলে দেবে আপনার জীবনে ভাগ্য কেমন হবে। এখানে আমরা এই যে 5 নম্বর সংখ্যাটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বুধের সংখ্যা, এই 5। আপনার ভাগ্য সংখ্যা হচ্ছে 5, এটা পরিচালনা করবে হচ্ছে বুধ। আর ভাগ্য পরিচালিত সংখ্যা হচ্ছে 6। এই যে 6 নম্বর দেখছেন, এই 6-এর সংখ্যা হচ্ছে শুক্রের সংখ্যা। তাহলে আপনার সারা জীবনের যে ভাগ্য কিভাবে পরিচালনা হবে সেই সংখ্যা মালিক হচ্ছে শুক্র। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে আপনার ভাগ্য কেমন হবে। এবার বলছি আপনার ভাগ্য কেমন হবে।
এখানে 5 আপনার ভাগ্য সংখ্যা, 6 আপনার ভাগ্য পরিচালিত সংখ্যা। এই দুই সংখ্যাটা হচ্ছে শুক্র আর বুধের। এরা কিন্তু খুব বন্ধু, শুক্র বুধ দুজনাই বন্ধু সংখ্যা। অতএব এই সংখ্যা যেহেতু দুজনা বন্ধু, সেহেতু আপনার ভাগ্য খুবই ভালো হবে। বিদ্যাচর্চা, উচ্চশিক্ষা ভালো হবে আপনার, এবং শিক্ষার পর আপনার যে জীবন, অভিজাত্য জীবন হবে। অভিজাত জীবন, শৌখিন জীবন এবং ভোগী জীবন হবে। আপনি যেরকম চাইবেন সেরকমই আপনার জীবনে ভোগ হবে বা ভোগ করবেন। এখানে শুক্রই হচ্ছে আপনার ভাগ্য পরিচালিত সংখ্যা যেহেতু, সেই জন্য শুক্রের সমস্ত ভোগবিলাস, গাড়ি বাড়ি, হ্যাঁ, সৌন্দর্য সমস্ত কিছুই আপনার জীবনে প্রতিফলিত হবে। আর বুধ দ্বারা যে আপনি অর্থ রোজগার করবেন সবই এই বুধের পাঁচ সংখ্যা দ্বারা, বুধ পরিচালিত সংখ্যা দ্বারা আপনার অর্থ রোজগার, পড়াশোনা, বিদেশ ভ্রমণ সবই এই 5 সংখ্যা দ্বারা হবে। এবং 6 সংখ্যার দ্বারা আপনার ভোগ বিলাস, জীবনযাপনের যাবতীয় সমস্ত কিছু এই 6 সংখ্যা আপনার নিয়ন্ত্রণ করবে। অতএব এখানে দেখা যাচ্ছে যে আপনি একজন উচ্চশিক্ষিত ব্যক্তি হবেন এবং যে কোনো কর্ম করুন না কেন সেই কর্মের উপর আপনার ভীষণ দখলদারি থাকবে বা খুব ভালো কর্ম করবেন এবং ভোগের স্থানে আপনি খুবই ভাগ্যবান এবং সমস্ত কিছুই আপনি খুব ভালোভাবে ভোগ করতে পারবেন এবং সৌন্দর্য, আভিজাত্য সব কিছু আপনার লাভ হবে। নমস্কার।